সমুদ্র তীরে আটকে প্রাণ গেল ৭৭টি বিশাল আকৃতির তিমির। বিগত কয়েক দশকে একসাথে এত তিমির মৃত্যু দেখেনি কেউ। বিশেষজ্ঞদের ধারণা, কোনো বিপদগ্রস্ত তিমিকে সাহায্য করতে এসে সৈকতের পাড়ে আটকে পড়ে একসাথে মারা যায় পুরো তিমির দল। হতভাগ্য পাইলট তিমির এই দলটিতে বিশাল আকারের ২২ ফুট লম্বা তিমির পাশাপাশি শাবক তিমি, এমনকি সদ্য জন্ম নেয়া বাচ্চা তিমিও ছিল।
আমরা আশঙ্কা করছি জোয়ারে এই তিমিগুলো রাতারাতি আটকা পড়েছিল।
So we did everything we could to assess them with live ones and see if they were viable going floating.
জোয়ারের পানিতে ভেসে এসে তিমিগুলো আর ফিরতে পারেনি।
Unfortunately, a lot of them were to wedged into the sand.
বিচের পাড় উঁচু এবং নরম বালি থাকায় তিমিগুলো বালিতে আটকে যায়, যার ফলে তারা আর পানিতে ফিরতে পারেনি।
The tide, we think they stranded overnight with the tide.
যুক্তরাজ্যের স্কটল্যান্ডের আর্কনি দ্বীপের সমুদ্র সৈকতে ঘটে এমন মর্মান্তিক ঘটনা। British divers marine life rescue team শুরুতে বেঁচে থাকা ১২টি তিমিকে উদ্ধার করে স্যান্ড্রের ট্রেসনেস বিচে নিয়ে যায়। এরপর বেঁচে থাকা এক ডজন তিমিকে আবারও সমুদ্রে পাঠানোর উদ্যোগ নিলেও ব্যর্থ হয় তারা। পরে বেঁচে থাকা তিমিগুলো যাতে আর কষ্ট না পায় সেজন্য এগুলোকে মেরে ফেলার সিদ্ধান্ত নেন উদ্ধারকারী দল।
অতীতে একসাথে এতগুলো তিমি আটকে পড়ার ঘটনা সত্যিই বিরল ছিল।
Whales are a really social species. They really rely on their family bonds.
তবে গত এক শতকে আমরা স্কটল্যান্ডের আশেপাশে এরকম বেশ কয়েকটি ঘটনা ঘটতে দেখেছি।
So it might have been that just one of them got into difficulty and the rest of the pod just stranded with it because they stick together.
তিমিরা যখনই বিপদে পড়ে আমরা তাদের জন্য কিছুই করতে পারি না, কারণ তিমিদের উদ্ধার কাজে প্রয়োজনীয় বাহন এবং সরঞ্জাম আমাদের হাতে নেই।
Yeah, in moments of need, the pressure on their internal organs.
এর আগে গত বছর যুক্তরাজ্যের স্কটল্যান্ডের আইল অব লুইস দ্বীপের সৈকতে আটকে পড়ে ৫৫টি পাইলট তিমির মৃত্যু হয়। তখন বেঁচে থাকা ১৫টি তিমিকে আবার সমুদ্রে পাঠানোর উদ্যোগ ব্যর্থ হওয়ায় সেগুলোকেও মেরে ফেলতে বাধ্য হয়েছিল উদ্ধারকারীরা। সে সময় শুধু একটি তিমিকে বাঁচানো সম্ভব হয়েছিল।